চলাচলের অযোগ্য বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পঞ্চায়েত দপ্তরে তালা ঝোলালো গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের সাত নম্বর শীতগ্রাম গ্রাম পঞ্চায়েত দপ্তরে। অভিযোগ, গ্যাস পাইপ লাইন বসানোর কাজ চলছে জাতীয় সড়ক সংলগ্ন ওই রাস্তার ওপর দিয়ে। জেসিবি দিয়ে মাটি কেটে জাতীয় সড়কের ওপরে রাখা হচ্ছে, যার ফলে ওই রাস্তায় বৃষ্টির জল ও কাদা জমে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটেও চলা যাচ্ছে না ওই রাস্তা দিয়ে। বারংবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ বিষয়ে জানানো হলেও তারা কর্ণপাত করছেন না বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। আর এই কারণেই তারা বৃহস্পতিবার পঞ্চায়েত দপ্তরে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। যদিও পঞ্চায়েত প্রধান পলি বিশ্বাস বর্মন জানান, কয়েক বছর আগে এই রাস্তা তৈরির সময় রাস্তাটিকে উঁচু করে করতে দেয়নি গ্রামবাসীরা, যার ফলে জল জমার সমস্যা তো ছিলই, বর্তমানে মাটি কাটার ফলে আরও সমস্যা বেড়েছে। তবে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি।
আপনার নাম?
আমার নাম ইফতেখার আলী।
আজকে অবরোধ
আজকে অবরোধ এখানকার পঞ্চায়েতের আমাদের তালা মেরেছে এখানকার জনসাধারণ। কারণ হচ্ছে যে হিন্দুস্তান কর্পোরেশন লিমিটেডের দ্বারা এক ঠিকাদারি সংস্থা এনএস সংলগ্ন জায়গা দিয়ে ওরা পাইপ পুঁতার কাজ করতেছে, যেটা কারণ তার ফলে পঞ্চায়েতের যে যোগাযোগ এনএস ন্যাশনালের সঙ্গে সেই রাস্তায় যোগাযোগ যাতায়াত বন্ধ আছে, কাদা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অসুবিধা হচ্ছে। তো এটা যে পিডাব্লিউডি এদেরকে নো অবজেকশন দিয়েছে, নো অবজেকশনে বলা আছে যে যেই যে রাস্তায় এরা পঞ্চায়েতের ক্ষতি করবে বা রাস্তার ক্ষতি করবে সেইগুলো মেরামত করে দেওয়ার দায়িত্ব তাদের। কিন্তু এরা আমাদের রায়গঞ্জ থেকে নিয়ে ডালখোলা পর্যন্ত এরা কোনো জায়গায় এরকম রাস্তা মেরামত করছে না। আমরা যদি এখানে আমাদের শীতগ্রাম অঞ্চলের কথাই বলি, অনেক জায়গা আমাদের পঞ্চায়েতের রাস্তা কেটে দেওয়া হয়েছে, সাধারণ মানুষের রাস্তা কেটে দেওয়া হয়েছে, কিন্তু বারবার বলা সত্ত্বেও এরা কোনো কর্ণপাত করছে না। তাতে আমরা অনেক পঞ্চায়েত গ্রামবাসীতে আমাদের পঞ্চায়েতে অভিযোগ করেছে, সেই অভিযোগগুলো আমরা লিখিতভাবে আমি পঞ্চায়েত থেকে থানায় জানাইছি, বিডিও ডিএমকে জানানো হচ্ছে যে অতি সত্বর এই যোগাযোগগুলোকে ঠিক করে দেওয়া হোক, নাহলে আমাদের পঞ্চায়েত থেকে শুরু করে হেলথ সেন্টার, স্কুল থেকে যাতায়াতে মানুষের ব্যাঘাত ঘটতেছে। যাই আমরা এই সমস্যার সমাধান অতি সত্বর আমরা প্রশাসনের কাছে দাবি করব যে এটা সমাধান সমাধান করার জন্য।
বলছি, এখানে তো দীর্ঘদিন থেকেই এই পাকা হয়েছে, তারপরে বৃষ্টি হলেই এখানে কাদা, দীর্ঘদিন থেকেই সমস্যা।
হুম না, এটা এই ফোর লাইন কাটার পরেই ফোর লাইন কাটার পরে এই কাদাটা ওখানে যায় পড়ে গেছে, ওই জন্য কাদা কাটাটা হয়েছে। এখানে আপনারা দেখুন, এখানে পাকা রাস্তা ছিল পঞ্চায়েত থেকে শুরু করে এটা পাকা রাস্তা এখনও আছে, কিন্তু এই এই মাটিটা কেটে দেওয়ার পরে ওর পাকা রাস্তার উপরে মাটি ফেলে দেওয়া হয়েছে, জেসিবি দিয়ে খোঁড়াখুঁড়ি হয়েছে, যার জন্য এটা রাস্তা কাদা হয়েছে।
আপনার নাম?
আমার নাম নুজুত নুর ইসলাম। আমার এখানে দোকান, আমি এখানে দোকান করি মোটামুটি চার বছর ধরে, ঠিক আছে। এই পাকা রাস্তাটা ঢালাই হওয়ার মোটামুটি দু আড়াই বছর হলো। ঢালাই হওয়ার পরে এখানে তারপর থেকে এখানে জল নেমে থাকে, লাগে থাকে, তারপরে জল নামানোর কোনো ব্যবস্থা নাই। আর যখনই বৃষ্টি হয় তখনই কাদা হয়ে যায়। কয়েকবার আমরা লিখিতভাবে পঞ্চায়েতকে দিছি, হ্যাঁ, কোনো মানে নজর করেই নাই ওরা, কোনো খবরই করে না আজ পর্যন্ত। না পেয়ে আজকে বাধ্যতা হয়ে গোটা মার্কেটের লোক পাবলিক মিলে আমরা আজকে একটা আন্দোলন করছি ছোটো, যাতে আমাদের রাস্তাটা খুব তাড়াতাড়ি যাতে একটা ভালো ব্যবস্থা করা হয়। এটাই।
এই রাস্তা দিয়ে কত লোক যাতায়াত করে?
এখানে মোটামুটি আট দশটা গ্রামের মানুষ প্লাস গোটা পঞ্চায়েতের মানুষ আছে। এখানে তো একটা পঞ্চায়েত না, শীতগ্রাম পঞ্চায়েত এটা, হ্যাঁ পঞ্চায়েত অফিস, তাহলে গোটা পঞ্চায়েতের মানুষ আসবে, তাহলে গোটা পঞ্চায়েত মানুষের সমস্যা হচ্ছে এটা, শুধু আমাদের তো না।
অফিস অফিস
তার জন্য একটা সুব্যবস্থা যাতে খুব তাড়াতাড়ি শীঘ্র করা হয়, এটাই মানে আগ্রহ করি।
তালা তালা মেরে তালা মারা হয়েছে।
হ্যাঁ, ওই জন্যই তালা মারা হয়েছে।
লাইনটার জন্য আমাকে ক্ষতি হয়ে গেল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আপনারা কেন পঞ্চায়েতে তালা মেরেছেন?
এই রাস্তা রাস্তা খারাপের জন্য এখানে মানে রাস্তাটা অনেক অ- অচল অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, কতদিন থেকে অবস্থা?
তো মোটামুটি অনেক দিন ধরেই আছে, কিন্তু মাঝে মাঝে এ, মানে যখন বৃষ্টি হয় না তখন ভালো থাকে, আর যখন বৃষ্টি হয় তখন অনেক সামান্য বৃষ্টিতেই কাদা হয়ে যায়।
আচ্ছা, আহ, সে কারণে তালা মেরেছেন?
হ্যাঁ, এই জন্য। হ্যাঁ,
কি কি অসুবিধার মুখে পড়তে হয়?
এখানে প্রাইমারি স্কুল আছে, কেজি স্কুল আছে, হেলথ সেন্টার আছে, পঞ্চায়েত অফিস আছে। সাতাইশটা মেম্বার নিয়ে এখানে পঞ্চায়েত গঠিত। তো সাতাইশটা মেম্বারের লোক এখানে সোম থেকে শুক্রবার পর্যন্ত রেগুলার আসে এবং এখানে আট দশটা গ্রামের লোক এখানে মার্কেট করে। তো সাধারণত এখানে এ, কাদার জন্য মানুষ আসতে পারে না।
তো পঞ্চায়েতকে বলেননি এই রাস্তা ঠিক করার জন্য?
ব- বলেছি, অনেকবার বলা হয়েছে, তো কোনো কাজ হয়নি। তো আমরা এখন যদি না হয় তাহলে আরও এর থেকে আমরা বড় আন্দোলন সামিল হব।
অনেকে গ্রামবাসীরা মিলে তালা মেরেছেন নাকি
গ্রাম মেসি আছি, তারপরে মার্কেট, বাজার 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 সমিতি।
মার্কেট কমিটিও আছে, মেনলি মার্কেট কমিটি, গ্রামবাসী তো
হ্যাঁ
মানে বৃষ্টির চরম সমস্যা।
থাকবেই।
হ্যাঁ, অনেক দিন ধরেই আছে।
এটা দুই বছর পাকা হওয়ার পর থেকেই এখানে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই।
পাকা পথে। হ্যাঁ।
কি নাম আপনার?
পলি বিশ্বাস বর্মন।
তা কি দ- দায়িত্বে আছেন এখানে?
আমি এখানে প্রধান।
আচ্ছা, বলছি পঞ্চায়েত দপ্তর তো তালা মারা, কেন তালা মারা হলো কেন?
হ্যাঁ, তালা মারা মানে এই যে গ্যাস পাইপের লাইনের যে কাজ হচ্ছে, তো ওনারা ওখানে মাটি খুঁড়েছিল। মাটি খোঁড়ার জন্য এই জায়গাটা এমনি আমি শুনেছি অনেকদিন আগে যে এর আগে যখন রাস্তাটা করেছিল, এই দুই সাইডে যে দোকানগুলো আছে তারা রাস্তাটাকে উঁচু করে করতে দেয়নি বলে, মানে ওনাদের দোকানে জল ঢুকে যাবে জন্য, তখন রাস্তাটা একটু ডাউন করাই ছিল। তার জন্য কি হয়, এমনি তো রাস্তা ন্যাশনাল দেখছেন একটু উঁচু, বৃষ্টি হলে ওখানে জলটা জমে থাকে, আমি শুনেছি যতটুকু। এবার কি হয়েছে, ওনারা গ্যাস পাইপের লোকজন রাস্তা খুঁড়েছে, ওই মাটিগুলো এসে আবার বৃষ্টিতে ধুয়ে এসে এখানে কাদা কাদা হয়ে গেছে, জল জমে যাচ্ছে। তো রাস্তাটা চলাচলের মানুষের অসুবিধা হচ্ছে জন্য এখন ওনারা পঞ্চায়েতে তালা মেরে দিয়েছে।
তো একদম পঞ্চায়েত দপ্তরে ঢোকার মুখে এরকম অবস্থা, তাই নজরে আসেনি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এসছে। এতটাও খারাপ ছিল না, এই রিসেন্টলি দু তিন দিন হলো মাটি খুঁড়েছে গ্যাস পাইপ লোকজন, তো ওই মাটিগুলো এসে আরও কাদা কাদা হয়ে গেছে বেশি।
খারাপ তো ছিল, তো সেই সেইটা তো এ, ঠিক করার প্রয়োজন ছিল।
হ্যাঁ, খারাপ ছিল তো। হ্যাঁ, অবশ্যই ঠিক করার প্রয়োজন ছিল, কিন্তু ওই যে বলছি যে এর আগে যখন রাস্তা করা হয়েছিল তখন এখানকার আশেপাশের দোকানের লোকজনই আমি শুনেছি, কারণ আমি তো এক বছর হলো এখানে প্রধান এসেছি, যে ওনারা রাস্তাটাকে উঁচু করে করতে দেয়নি, ওনাদের দোকানে জল ঢুকে যাবে জন্য।
এখন কি
হ্যাঁ, এখন তো আমাদেরকে রাস্তাটার ব্যবস্থা করতে হবে যাতে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
পঞ্চায়েতের কাজকর্ম তো বন্ধ আছে তালা মারার কারণে।
হ্যাঁ, তো ওনাদেরকে এখন লোকজনকে বোঝাতে হবে যে রাস্তাটা আমরা যতটা পারি আমাদের সাধ্য মতো করবো এখন।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.